Leyland গাড়িরও কিন্তু কেবিন উঠা হয়, এই যে দেখতে পাচ্ছ পাম্প দিয়েছে, এখানে ব্যাটারি খাপটা বানিয়ে এনেছে গাড়ি সবই। এই বন্ধুরা আমার গাড়ি bhartbenz, আর এটা হচ্ছে Ashok Leyland. আর Ashok Leyland এর কেবিনটা কিন্তু খুব সুন্দর।
যতটা ভাবি যে তেল কম খাই, এইটাই।
তেল কম খেয়েছে তো, এই মিস্ত্রি কাজ করছে, এই ওপরে হুডে হয়েছে দেখতে পাচ্ছ লাইটটা চারটে জল। হ্যাঁ মোটামুটি ধরো দিন দশেক লাগানো হলো, দিন দশেকের মধ্যেই আর কেটে গেল, আবার একটু ফ্রিতে পেয়ে যাবো। কিন্তু 30,000 টাকা চলে গেছে, 30, 35, 35,000 টাকা গেছে, মানে সাজাইতেই কেবল, ঠিক আছে, আলাদা কাজ, মানে ব্যাপার তো, ঠিক আছে। এই বন্ধুরা দেখে নাও, দুটো ব্যাক লাইট লাগিয়েছি। অনেকে বন্ধুরা একটা ব্যাক লাইট লাগাইতো, কিন্তু আমি দুটো ব্যাক লাইট লাগালাম, তার কারণ হচ্ছে ব্যাকে আর যেন কোনো অর্থ বলেছে বলছে ভয় লাগছে, তার কারণে যদি বাই চান্স ছুটে যায় না তখন কিন্তু বিশাল বিপদ হয়ে যাবে বলতে পারো। আর এইটা এখন ধরো এখানে থেকে গেল, এখানে লোকাল আদিবাসী আসবে তবে কিন্তু চালাবে। তা ঠিক আছে চলো, লোকাল লোকে তো ডিসচার্জ ফিচার কোনো ছাড় দেয়, মন্ডল ছাড় দেয় না ভাই। আর কিন্তু নলহাটির দিকে যাবা তুমি হাফ ছাড় দিয়ে দিবে। ডান দিকটা কোনো ক্ষতি হয়নি, বাম দিকটাই হালকা করে গেছে, ঢালাবড়ি বলেই বেঁচে গেছে বলতে পারো। ওভারলোড গাড়ি আসছে কিন্তু তোর কোনো ব্যাপার না, ব্রিজ ভাঙবে না। আর আমাদের যদি ধরো আন্ডারলোড গাড়ি যদি ব্রিজে চাপা তাহলে ব্রিজ ভেঙে যেতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছি তিরপল বেঁধে কিন্তু বালির গাড়ি পেরোচ্ছে, কোনো ব্যাপার না। কালকেও আবার মানে 2000 টাকা ফাইন বাড়িয়ে দিয়েছে। কিসের জন্য আমাকে মানে পার্সোনালি কোনো হিংসা হয়ে গেছে? কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন জেলা একটা, আর এখন আছে আমি দুবরাজপুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা তোমাদেরকে আমি বলেছিলাম ধরো লাইটের কাজখানি বাকি আছে, তো ধরো কিছুদিন ধরে গাড়ি লাগাবার সুযোগই হয় না। যাই হোক বন্ধুরা ফাইনালি আজকে বন্ধুরা গাড়ি লাগাবার সুযোগ হয়েছে। আর সেদিন থেকে বন্ধুরা যতগুলো লাইটের কাজ হয়েছে মানে এক টাকাও কিন্তু বিল দিইনি, আজকে ধরো সমস্ত বিল কমপ্লিট করবো ভাবছি। আর কাজ বাকি ছিল বলতে বন্ধুরা এখানে পয়েন্ট করলাম ব্যাক লাইট লাগাবার জন্য, তাছাড়া ধরো মানে যখন ব্যাকে দিচ্ছি না তখন কিন্তু প্রচন্ড অসুবিধা হচ্ছে, সেই জন্য বন্ধুরা এখানে মানে লোহাটা ওয়েল্ডিং করে তারপর ধরো লাইটগুলো লাগালাম, আর দুটো ফগ লাইট লাগালাম বলতে পারো। আর কালকে এইগুলো ওয়েল্ডিং করেছি, তার কারণ হলো বন্ধুরা এখানে তো টিউব ঝুলাবো বলছে বাসটা, সেই জন্যে। আর সামনে এখন মিস্ত্রি লাগাচ্ছে হরেন। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে লিলেন আর bhartbenz, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের গ্রামের লোকেই কিনেছে, দুটো গাড়ি মানে একসাথে ঢুকেছে বলতে পারো, গোটা 5-6 দিন আগে পেছু। আর এখন এই যে মিস্ত্রি এই যে হরেন লাগাইছে, কি কোথায় হরেন লাগাইছে গো? এই যে ভেতরে মোটা হরেন, একটা হরেন আর মানে চেঞ্জার লাগিয়ে দেবে না, টিডি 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 করে বাজবে। মানে প্রেসার হরেন তো এখন লাগানো সম্ভব নয়, তার কারণে প্রেসার হরেন লাগালে 10,000 টাকা কিন্তু কেস দিয়ে দিবে। আর এই Ashok Leyland গাড়িটা একদম কিন্তু নিউ, ঠিক আছে, মানে দুটো একই সাথে ঢুকেছে বলতে পারো, মানে দুটো একই সাথেই। এটা জগদম্বা বডি আর এটা হচ্ছে ওই ব্ল্যাক ডায়মন্ড। তা তোমাদেরকে জগদম্বা বডিটা ফ্যাসিলিটি দেখিয়ে দিই। এটাও বলছে ডবল মুরগা সিস্টেম আছে, ঠিক আছে। এবার মানে গাড়িটা খুব মানে পাতি সিস্টেমগুলো খুব কিন্তু হেভি করেছে, ডবল মুরগা সিস্টেম আর এগুলো সব কিন্তু খুব ভালো করেছে। আর টায়ারটা কিন্তু ধরো ভালো দিয়েছে, সব মোটা MRF বিটের টায়ার দিয়েছে। এই দেখে বন্ধুরা, আমার ছোটো বিট আর একটু মোটা বিট। আর ডালাটাও বন্ধুরা বিশাল লম্বা, ডালাটা তুমি যদি ওভারলোড চালাও বলো মানে ইজিলি কিন্তু ওভারলোড যাবে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই কেবিনের ভিতরটা কীরকম হয়ে আছে। আর লেল্যান্ডের বন্ধুরা কেবিনের ভিতরটা চাপলাম মানে খুবই মজা লাগছে বলতে পারো, ঠিক আছে। আর কেবিনটাও খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর লেল্যান্ড গাড়িরও কিন্তু কেবিন উঠা হয়, এই যে দেখতে পাচ্ছ পাম্প দিয়েছে, এখানে ব্যাটারি খাপটা বানিয়ে এনেছে, গাড়ি সবই সব ঠিক আছে তাহলে নয়। আর জগটা যেটা আছে সেটা মানে ওর জগ যে কোম্পানির জগ, আমারও সেই কোম্পানির জগ, একই কোম্পানির। আর এই যে বন্ধুরা মানে ই খুললাম, ডান দিকে চাপবো, চলো ডান দিকে। এক ফোঁটা কিন্তু রেডিয়াম লাগানি, জাস্ট মইটা লাগিয়েছে আর বাম পাটটা করেছে। আর বাম পাটটা খুব সুন্দর মডেলিং এর করেছে। আর যদি আমাদের মতো করতো তাহলে ধরো ফগ লাইট লাগানো হতো। আর লেল্যান্ডটা ফগ লাইট লাগানো দরকার নাই, তার কারণ হচ্ছে ডবল ডবল অলরেডি কোম্পানি থেকে লাইট কিন্তু দিয়ে রেখে দিয়েছে আগে থেকে। এই বন্ধুরা আমার গাড়ি bhartbenz, আর এটা হচ্ছে Ashok Leyland. আর অশোক লেল্যান্ডের কেবিনটা কিন্তু খুব সুন্দর, আমি চাপলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করি। আরে বাপ, এখানে বন্ধুরা ইয়ার গান লাগিয়েছে এবং ইয়ার গানটাও আমাকে লাগিয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে ফিল্টার ঝাড়ার জন্য ই করতে হবে। আর লেল্যান্ডের আগে থেকে সিট কিন্তু অনেক পরিবর্তন করেছে, আগে মানে সে মোড়ার মতো সিট দিয়ে দিত, ঠিক আছে, এখন মানে অনেকটা হেভি দিয়েছে সিট। আর আমাদের কেবিনটা মনে হচ্ছে বেশি বড়, যা মানে বড় না কি ছোট বুঝতেছি না। ওখানে কোনো সিটটা বানায়নি, ওইখানে যদি সিটটা বানিয়ে দিত তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো বলতে পারো, মানে দু তিনজন আরামসে ঘুমানো হয়তো অসুবিধা হতো না। আর এখানটা তো ধরলো মানে ড্রাইভার শুয়ে যাবে। আর এই গাড়িটা কিন্তু এসির জন্য এখানে সুইচ দিয়েছে, দেখতে পাচ্ছি বন্ধুরা এসি লেখা রয়েছে। আর হ্যান্ড ব্রেকটা খুব সুন্দর জায়গা দিয়েছে আমাদের বন্ধুরা, হ্যান্ড ব্রেকটা সালা চুতিয়া জায়গাতে দিয়েছে এখানটাতে, সেই জন্য বন্ধুরা সিটটা কিন্তু পুরোটা কভার করতে পারেনি। এখানে হ্যান্ড ব্রেকটা দিয়েছে, এখানে ধরো টুক করে তুলে হ্যান্ড ব্রেক নামিয়ে দিবে, লাগিয়ে দিবে, খুবই ভালো সিস্টেম। আর এখানে মিউজিক সিস্টেম Ashok Leyland থেকে কোম্পানি থেকে আনছি, দেখতে পাচ্ছি বন্ধুরা Ashok Leyland কিন্তু অলরেডি লেখা আছে। আর অপরে বন্ধুরা মানে সামান টামান ভরার জন্য এই খাপ টাপ দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের bhartbenz এক ফোঁটা কিন্তু কিছু দেয়নি। মানে যে সিটটা ছিল সেই সিটটাই মানে তলে যে সিটটা ছিল না ওখানটাতে বন্ধুরা লক ছিল, মানে চাবি দিয়েছিল, কিন্তু ওই সিটটা তো ধরো তুলে দিয়েছি আমি। আর গাড়িটাও আমার থেকে মোটামুটি ধরো 5-6 দিনকার পুরনো, তা সত্ত্বেও কিন্তু আমার থেকে গাড়িটা কিন্তু বেশি চলেছে। তার কারণ হচ্ছে গাড়িটা বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু লঙ্গে চলছে, ঠিক আছে, মানে কলকাতা খড়গপুর মাল নিয়ে চলে গেছি যেখানে পেয়েছে, কিন্তু আমি ধরো মানে বেশি দূর যাই না, তোমরা দেখতে পেয়েছো। গাড়ি চলেছে বন্ধুরা 5356 কিলোমিটার। অ্যাড ব্লু, তারপর হাওয়া মিটার, এটা তারপর ধরো বাকি মিটারের কাজ তো আমি জানি না। তবে গাড়ি ধরো এবার দেখা যাক বন্ধুরা কীরকম চালাচ্ছে। দুটো গাড়ি একসাথে ঢুকেছে আমাদের গ্রামের আর মানে আমার তো bhartbenz তো, এবার কীরকম পারফরমেন্স হচ্ছে না হচ্ছে সেটাও ধরো মানে জানাইতে পারবো। আর যে নিয়েছে ধরো সে ধরো এক সম্পর্কের ভাই হয়েছে, তারপর ধরো ওরা তিনজনা ধরো চারজনা পার্টনার নিয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো মানে চেচা হয়েছে একজনা, সবই খবর পেয়ে যাবো কিন্তু। আর লেল্যান্ডটার সামনে লুকিং গ্লাস দিয়েছে দেখলাম বন্ধুরা এখানে। আর আমাদের bhartbenz একটা সিস্টেম কি বন্ধুরা, লুকিং গ্লাস কিন্তু অ্যাডজাস্ট করতে হয় না, ঠিক আছে। যেমন লেল্যান্ডটা বলো টাটাতে বলো সমস্ত লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে হয়, কিন্তু আমাদের bhartbenz কিন্তু অ্যাডজাস্ট করতে হয় না, ঠেলে দিলেই অ্যাডজাস্ট হয়ে যাবে একদম, মানে ঠিক মাফিকে বসে যাবে কিন্তু। আর রোডে সেরকম কিন্তু গাড়ি নেই, চাপ নেই, তার কারণ হলো বন্ধুরা নো এন্ট্রি লাগিয়েছিল দিদি, মানে এটা খড়গপুর দীঘাতে জগন্নাথ মন্দিরে উদ্বোধন হবে, আর আমাদের পাঁচামিতে বীরভূমে নো এন্ট্রি, কিছু বলার নাই, মানে জঙ্গল রাজ চলছে বলতে পারো, ঠিক আছে। এখন এরকম ভাবে চলতে হবে। আর বন্ধুরা আমাদের গাড়িতে কি অসুবিধা জানো তো বন্ধুরা, অ্যাড ব্লুটা ওখানে অসুবিধা পড়ে গেছি। অ্যাড ব্লুটা লোকালের মধ্যে কোথাও শোরুম নাই, আর বাইরে অ্যাড ব্লু বলছে নাকি বলছে সেন্সার জাম হয়ে যাবে আর হয়ে যাবে, এটাই প্রচুর অসুবিধা। আর bhartbenz মিটারে ধরো অনেক কিছু জেনেও নিয়েছি আমি, আর এটার ব্যাপারে অতটা কিন্তু জানি না আমি। তোমাদের এই লেল্যান্ড গাড়িটা কদিন নেওয়া হলো তোমাদের?
আগের মাসের 10 তারিখ।
নিয়ে কোথা টিপ মারছো এখন বর্তমানে?
যে এদিকে রাস ভাড়া পাচ্ছি, ভাড়ার গাড়ি তো যখন যেদিকে ভাড়া।
আগের টিপে কোথায় গেছিলে ভাড়া নিয়ে?
এই ট্রিপটা খালি করে যেটা আসলাম, খালি করে আসলাম আলমপুর জঙ্গল।
হ্যাঁ, আলমপুর, মানে আলমপুর জঙ্গলপুর নাকি? ক টাকা ভাড়া?
এখন ভাড়া একটু ডাউন তো দিচ্ছে 980 টাকা।
কত ভাড়া দাও? 980 টাকা, মানে অনেকটাই ডাউন, মানে হয়তো 7-8 হাজার বাজবে নাকি?
হ্যাঁ, ওইরকমই হবে।
ও, তার বেশি বাজবে না। তা তোমাদের কি বলে Ashok Leyland গাড়িতে নিয়েছো, তো কি চিন্তা ভাবনা করে নিয়েছো, কি মানে ফ্যাসিলিটি? আর
হ্যাঁ স্যার, এটি আমরা যতটা ভাবি যে তেল কম খাই, এইটাই।
ও, তেল কম খেয়েছো তো? Ashok Leyland গাড়ি লোডের জন্য বেরিয়ে গেল, তার কারণ হলো ওরা ধরো ভাড়াতে চলতো বেশিরভাগ, সেই জন্য বন্ধুরা লোডের জন্য বেরিয়ে গেল। আর আমাদের ধরো নিজস্ব ধরো ব্যবসা, সেই জন্য ধরো মানে যখন খুশি তখন যাবো, তখন লোড হবে। আর এখন এই মিস্ত্রি কাজ করছে, এই ওপরে হুডে বসে দেখতে পেয়েছো লাইটে চারটে জ্বলছে, হ্যাঁ সব জ্বলছে, সব জ্বলছে, মানে বিভিন্ন রকম লাইট লাগা আছে। তারপরে ধরো এই হরেনের কাজ করছে এই মিস্ত্রি, মানে দু তিনটে মিস্ত্রিতে কাজ করছে। এখন দেখা যাক বন্ধুরা কতক্ষণ লাগছে আবার কাজ করতে। এই কাজ কমপ্লিট হলো। আর এখন বেজে গেলো বন্ধুরা 2:30 মতো। আবার দেখছি বন্ধুরা ফগ লাইটের বলগুলো কিন্তু কেটে গেছে। আর ফগ লাইটের যে বলগুলো আছে সে বলগুলো কিন্তু ওয়ারেন্টি, আবার কিন্তু ধরো মানে ফ্রিতে পাবো বলতে পারো, ঠিক আছে। বলটা তোমাদেরকে দেখে দিচ্ছি, এই বলগুলো বন্ধুরা 250 টাকা করে দাম নিচ্ছে, কিন্তু ধরো ওয়ারেন্টি দিচ্ছি। মোটামুটি ধরো দিন দশেক লাগানো হলো, দিন দশেকের মধ্যেই কেটে গেল। আবার একটু ফ্রিতে পেয়ে যাবো কিন্তু। আর দুটো বলই কেটে গেছে, হ্যাঁ দুটোই কেটে গেছে, ওইটাও কেটে গেছে, দেখো দুটোই কেটেছে, ফ্রিতে কেটে গেছে, ফ্রিতে পেয়ে যাবো। আর আজকে ধরো মানে এতদিন ধরো ফগ লাইট লাগিয়েছি, তারপর ধরো যাবতীয় লাইট ফাইট, আর তারপর ধরো ব্যাক লাইট, তারপর ব্যাকে ধরো দুটো ফগ লাইট হ্যান ত্যান লাগিয়ে কত টাকা বিল হচ্ছে টোটাল, সেটা তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। দেখি এ বলটা, বলটা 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 ফেলে দিচ্ছি আমি আবার, ঠিক আছে। বলটা দিয়ে ওকে দুটোই বল কেটে গেছে, দুটোই বাঁশ। মিস্ত্রি ক টাকা বিল হয়েছে দেখি?
এই একটা, দুটো, তিনটে।
আরে বাপ রে বাপ রে বাপ রে, টোটাল 4টে বিল। ফাইনালি বন্ধুরা বিল দেওয়া কমপ্লিট হলো। আর আজকে বন্ধুরা এই 3 দিন ধরে কাজ করিয়ে বিল হলো বন্ধুরা 5735 টাকা। আবার আগে মানে মিস্ত্রিকে দিয়েছে আলাদা পয়সা, মিস্ত্রি বোধহয় 1500 টাকা নিয়ে নেছে নাকি? মিস্ত্রি 1500 টাকা নিয়ে নেছে আজকে বিল। মিস্ত্রি না আরো বেশি হবে, 350, আজকে 300, তারপরে মাঝে 100, 700-800 টাকা মতো নিয়েছে। আর তোমাকে কত বললাম? 6000, 6000, 6000, 6500 টাকা, 6500, 1000, 7500 টাকা, ঠিক আছে।
6000 মধ্যে 6,500, 6,500 টাকা। 6,500 টাকা আমার টোটাল বিল হয়েছে।
আবার রেডি আমার কাজ হচ্ছে, মানে টোটালি মানে আমার গাড়িটা ধরো কমপ্লিট করতে 30,000 টাকা চলে গেছে, 30 35 35,000 টাকা গেছে, মানে সাজাইতেই কেবল, ঠিক আছে, আলাদা কাজ, মানে ব্যাপার তো, ঠিক আছে।
এখনো খরচা আছে আমার।
তুমি যদি মানে ন্যাংটো রেখে দিবে তো ন্যাংটো থেকে যাবে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে বন্ধু। চলো এখনো বেরিয়ে যায়। তবে এখনো বাসটার মন ভরেনি, বাসটা বলছে এখনো রিম প্লেট লাগাবো। এবার দেখা যাক বন্ধুরা কবে মন ভরছে, ব্যাগ লাগা যাবে দেখ। আর কালকে বন্ধুরা এই রিম প্লেট গুলো লাগিয়েছি বন্ধুরা 500 টাকা করে পিস। এই যে রিম প্লেট গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু 500 টাকা করে পিস। আবার ঝাল করতে আলাদা 200 টাকা, আবার ছাড়া কি করবে এক্সট্রা খুলে।
খোলাবে। তারপরে বন্ধুরা যে ফুল লাগিয়েছে, ওই যে পুতুলগুলো লাগিয়েছে, 10-12টা পুতুলের দাম বন্ধুরা 500 টাকা, ঠিক আছে। গাড়ি বন্ধুরা ভাড়াটাই কম, বাকি জিনিসের সব দাম বেশি বলতে পারো। এই যে ফুলগুলো লাগিয়েছে এগুলো তো 500 টাকা। বেড়ে মানে গাড়ি আগাইতে পারবে, আগে গাড়ি আগাবে ব্যবস্থা কর। ঠিক আছে চলো দেখি কোথাও বেরিয়ে মানে এখান থেকে খাবার টাবার খেয়ে লিগা। আর এখন এই শুধু চলছে ডালা বুড়ির টেলার, দেখালো এই বালি লোড করে চলে গিয়ে জল পড়ছে এই বালিতে। বালি কিন্তু ধরো মানে পান্ডাসরের বালি খুব সুন্দর বালি, সাদা বালি তো ওখানে খুব সুন্দর বালি একদম। মালদা নম্বর 65 নম্বর। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা এই গাড়ি লোডে লাগালাম। আর এখন বেজে গেল 7টা মতো। বন্ধুরা এতক্ষণ ধরে এসে বন্ধুরা বৃষ্টি হয়েছিল, সেই জন্য বন্ধুরা দাঁড়িয়েছিলাম, বৃষ্টি থামলো, তারপরে এই লোডে লাগিয়ে দিলাম SDLG মেশিনে। আর NSP ক্যাসারে বন্ধুরা কি জানো তো, মানে SDLG মেশিনটা অনেকটা বড় তো, যে কোনো জায়গা থেকে বন্ধুরা কিন্তু সহজে লোড দিতে পারে। আর আমার গাড়িটা ধরো এমনই ছোট, আর ওই সাইডে বন্ধুরা একটা 16 জায়গা কিন্তু ফেসে গেছে, ঠিক আছে, তোমাদের মানে দেখাতে পারছি না, একটা 16 জায়গা ফেসে গেছে ওখানে। 16 জায়গাটা দেখতে পাচ্ছি, এই 16 জায়গাটা ফেসে গেছে, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে ওখানে মাল জড়ো হয়ে গেছে, 5-8 মাল কাটতে লেগেছে, চাকা রোল করছে, কোনো মতো কিন্তু উঠে না। আর পুরো কাছারি তো 5-8 মানে ফুল স্টক হয়ে গেছে বর্তমানে দেখতে পাচ্ছি কত 5-8। আর মালের তো বাজারই নেই একদম বলতে পারো। আর বন্ধুরা আজকে ধরো ধরো গাড়িতে লাইট লাগিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখালাম বন্ধুরা লাইটে কেমন লাগছে গাড়িটা আজকে। এই মানে হুডে লাইট, তারপর ধরো মানে পিছনে ব্যাক লাইট, তারপর গাড়িটা মানে পিছনে যে ব্যাক লাইট লাগিয়েছে না বন্ধুরা, এইটাই ধরো মানে বিশাল কাজ বলতে পারো। আর 16 চাকার ক্ষেত্রে বন্ধুরা এই লাইটগুলো কিন্তু খারাপ হয়ে যায়, কিন্তু টেলারে বন্ধুরা কিন্তু এখনো অবধি কিন্তু মানে লাইটগুলো কিন্তু খারাপ হয় না। আর সব থেকে বিশেষ করে কাজ বন্ধুরা এই ব্যাক লাইট দুটো, তার কারণ হচ্ছে যখন ব্যাকে দেবো না তখন কিন্তু আরে বাপরে বাপরে আরে বাপরে, তাও মালে ধুলে উঠছে, এত বৃষ্টি হলো তাও ধুলে উঠছে, কিন্তু এখনো হালকা হালকা করে কিন্তু বৃষ্টি হয়েছে। ওই 16 জায়গা দেখালাম বন্ধুরা পজিশন। আর এই বন্ধুরা দেখালাম দুটো ব্যাক লাইট লাগিয়েছি, অনেকে বন্ধুরা একটা ব্যাক লাইট লাগাইতো, কিন্তু আমি দুটো ব্যাক লাইট লাগালাম, তার কারণ হচ্ছে ব্যাকে আর যেন কোনো অসুবিধা না হয় কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করে এখানে কতক্ষণের মধ্যে বেরোচ্ছি দেখা যাক। আবার স্নানটাও করতে হবে, বাচ্চা তো ধরো মানে হাল ছেড়ে যাচ্ছে, আমি স্নান টান করবো না কিছু না। চলো এই বন্ধুরা শেষ পর্যন্ত পকলেন এলো, নিয়ে পকলেন করে উঠাবার চেষ্টা করছে। আর এই পকলেনে বন্ধুরা বকেট লাগা নাই, নিয়ে টচেন তারটা লাগাবে, নিয়ে টায়ার লেবারে করে তুলে দিবে, আর হালকা টেনে দিলে উঠে যাবে। তার কারণ হচ্ছে খালি গাড়ি, মানে চাকা রোল করতে লেগেছে বলেই ধরো উঠে না কিন্তু, ঠিক আছে। আর এখান থেকে বন্ধুরা টেলার কিন্তু আমি খুব সহজেই মানে নিয়ে চলে গেলাম। এই টোচনটাকে লাগাইছি, আর টোচন তারটা দেখতে পাচ্ছি বন্ধুরা কত হেভি তার। আর এই সাইডে বন্ধুরা ফুল মাল জড়ো হয়ে গেছে বলেই বন্ধুরা একদম মানে জোয়ার রাস্তা। এই বন্ধুরা টোচন তার লাগা কমপ্লিট হলো, গাড়িটা টানছে। আর রড বন্ধুরা রড তো বলছে বলছে ভয় লাগছে, তার কারণ যদি বাই চান্স ছুটে যায় না তখন কিন্তু বিশাল বিপদ লেগে যাবে বলতে পারো, ঠিক আছে। আর ভলভো মেশিন গাড়ি আরামে উঠে গেল একদম, ঠিক আছে, কোনো চাপ লাইনি। একটা জিনিস ভয় কি বন্ধুরা ওইটা হচ্ছে, তার কারণ যদি রডটা যদি বাই চান্স স্লিপ করে যায় না, সেই মুহূর্তে একদম কিন্তু ডাইরেক্ট এসে একদম মানে পাইয়ে নাইলে পেটে মারবে একদম, কিছু করার নাই। আর গাড়ি উঠে গেল, আর টায়ার একদম গন্ধ ছাড়ছে, বিশাল গন্ধ ছাড়ছে কিন্তু টায়ার পোড়া পোড়া, ঠিক আছে। এখান থেকে আর 16 জায়গা ধরো 4 হুইল আছে, তার সত্ত্বেও কিন্তু ধরো গাড়িটা উঠলো না। তার কারণ কি বলতো, মানে ডবল চারটে চাকায় একদম ধরো ফুসে গেছে, সেই জন্য উঠতে পারলো না। আর এই চ্যাম্পিয়ন ড্রাইভার আমার সেই পুরোনো হেল্পার আগে ছিল আমার সাথে, এখন এই কি কত নম্বর গো 61 16 রয়েছে। যাই হোক উঠে গেল নাকি? গাড়িটা যাবে তো, গাড়ি তো লোড, গাড়ি তুমি ওখানে লোড করবে, তাহলে যাবে কি করে যাবো তাহলে?
লোড করবা
ও লোডার এসে মাল ঠেলবে তারপর যাবে নাকি, তাছাড়া তোর উপায় নাই। এবার টোচন বাই করো গো। ঠিক আছে বন্ধু, চলো চান টান করে লেগে অনেকটা দেরি হয়ে গেলো বলতে পারো। এই গাড়ি মানে উঠায় দেখতেছি। ফাইনাল মতো চলে এলাম সাগরবান্দি। আর এখন বেজে গেল 10টা মতো। বন্ধুরা এসে ইয়েও দেখছি এই চড়কা দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমাদের টপ কভারের ক্ষমতা নাই, সেই জন্য বন্ধুরা কিন্তু গাড়িটা ধরো পার্কিং করে দিয়েছি, এইও লাগিয়ে দিয়েছি। এখানে ধরো চুপচাপ ঘুমিয়ে পড়বো আমি। আর এদিকে বন্ধুরা মানে আমি পৌঁছেছিলাম 9:50-এ, আর এখানে ধরো গাড়ি ছাড়ে মানে লিগ্যালভাবে গাড়ি ছাড়ে রাত্রি 10টা অবধি। সেক্ষেত্রে ধরো মানে যদি গরমের দিন হয় 10:30 অবধি ছেড়ে দেয় 100 টাকা করে নিয়ে। সেক্ষেত্রে ধরো আজকে ঠান্ডা ঠান্ডা দিন করেছি সব কিন্তু ধরো চাটি পাটি গুটিয়ে বাড়ি চলে গেছি। তা আমার কিছু ধরো করার ক্ষমতা নাই। আর এটা ধরো মানে লোকাল, এখানে যদি স্থানীয় আদিবাসী ছাড়া কেউ কিন্তু সরাইতে পারবে না। আর আমি যদি ভাবি যে আমি ধরো সরিয়ে চলে যাবো রাত্রে, কেউ যদি আগে নিয়ে ধরে তো ধরো ফাইন হয়ে যাবে, আমার দরকার নাই, ঠিক আছে। একে ধরো কমজোরি মালিক, আর ওদের নিয়ম পালন করতেই হবে, ঠিক আছে। ওদের এলাকার ধরো আমরা করে রেখেছি, তো অবশ্যই ওদের নিয়ম পালন করতেই হবে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। জোর জুলুম কোনো জায়গায় না দেখানোই উচিত, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো মানে গুড নাইট। কাল সকালে মোটামুটি ভোর 4টে 5টা নাগাদ আশা করি ছেড়ে দিবে। আর ছোটো গাড়ি যদি আসে তো বন্ধুরা ছোটো গাড়ির যাতায়াতের জন্য গ্রামের ভিতরে একটা রাস্তা আছে, ওইদিকে কিন্তু যাতায়াত করতে পারবে, সেদিকে বন্ধুরা কিন্তু অসুবিধা নেই। আর বাসটা কিন্তু অলরেডি আগে থেকে ঘুমিয়ে গেছি, বাট আমি দেখি কেমন ধরো ঘুমিয়ে যাবো গা। আর গাড়িটা ধরো পার্কিং করেছি ধরো ভালো জায়গাতে হয়ে গেছে বলতে পারো। আর এদিকে সেরকম কিন্তু গাড়ি যাতায়াত করবে না। আর লাইট দেখতে পাচ্ছি বন্ধুরা কতগুলো লাইট লাগাচ্ছে বাসটা, লাইটেরই শেষ নাই বলতে পারো, ঠিক আছে। গাড়িতে মানে এই ছোটো লাইটগুলোই মোটামুটি ধরো 200খানার মতো লাগা আছে। তারপর ধরো কাপড় ঝলক ফলক মোটামুটি ধরো 35-40 হাজারের মতো খরচাই হলো। আর মেন সমস্যা যেটা হলো সেটা হচ্ছে বন্ধুরা বাচ্চা ধরো না খেয়ে ঘুমিয়ে গেলছে অলরেডি, আর আমি ধরো খাইনি এখনো। তা না খেয়ে দেখি আমার খিদে আবার ধরো ঘুম আসে না সহজে। বাচ্চা ধরো খেলেও হবে না খেলেও হবে, ওর ঘুম চলে আসে, কিন্তু আমার আসে না। তবে মানে ড্রাইভার হয়েছে যখন সেটা ধরো অভ্যাস হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। কষ্ট করে ঘুমাতে হবে। আর ভোর 4টে 5টা নাগাদ ধরো মানে অন্যান্য গাড়ি যারা আসবে তারা কিন্তু ধরো হাতে চাপড়ে উঠিয়ে দিবে, ঠিক আছে। আর এইটা এখন ধরো এখানে থেকে গেলো, এখানে লোকাল আদিবাসী আসবে তবে কিন্তু সরাবে। তা ঠিক আছে চলো গুড নাইট, কাল সকাল দেখা হচ্ছে। মনে বন্ধুরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো 4টে মতো। বন্ধুরা কিছু খাদানা গাড়ি এসেছিলো, ওরাই বন্ধুরা কিন্তু আমাকে চাপড়ে উঠিয়ে দিলে। তারপর ধরো লোকাল লোকগুলো এলো, নিয়ে হয়তো সরাইলে, তারপর বেরোলাম। নিয়ে একটা বন্ধু ছিল ওখানে, বলছি কালকে ঘুমিয়ে গেছিলাম, কালকে ঠান্ডা ঠান্ডা দিন ছিল ঘুমিয়ে গেছিলাম। যাই হোক বন্ধুরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম, এই কাপাসডাঙ্গা ফেরোচ্ছি আমি। আর কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু ডিসিআর গেট ঢুকবো। আর রাস্তা একদম দেখতে পাচ্ছি কিন্তু ফাঁকা, এখন তো 4টে বাজছে, মোটামুটি ধরো 5টা পর থেকে কিন্তু ভিড় হয়। আর এখন ধরো মার্কেট খারাপ, সেরকম ভিড় হবে না। আর আগে ধরো সকালবেলাতে কিন্তু ফুল জাম লেগে যেত। চলে এলাম এই সুস্তাল। আর এখন বেজে গেল 4:30 মতো। এই চা দোকানে এসে দাঁড়ালাম, চা খাবো তারপর যাবো। চা না খেলে মানে কিছু খাই আগে, ঠিক আছে। কাল রাত্রে থেকে না খাবো বলতে পারো। আর বাসটা এখনও ধরো ঘুমিয়ে আছে, বাসটা কিন্তু উঠায়নি। আর বাসটাকে উঠাবার চেষ্টা করবো না, ঘুমাক, যেখানে ধরো খালি পয়েন্ট হবে, খালি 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 করবো তখনই ওকে উঠাবো। জান ভরে আছে ঘুমিয়ে লেগে বন্ধুরা। আর দেখি বন্ধুরা কিছু খেয়ে নিই ভালো করে পেট ভরিয়ে, ঠিক আছে। ইয়াই খেয়ে ধরলো মানে সারা মানে 10টা অবধি থাকতে হবে, 10টা পর ধরলাম মুড়ি ফুড়ি খাবো আমি। আর ডিসিআর গাড়ি একটা কিন্তু গাড়ি 300 টাকা লাগছে, প্রচন্ড পরিমাণে গায়ে লেগেছে বলতে পারো।
ডিসিআর বন্ধুরা 8300।
আমরা এত লোকাল হয়েও আর হয়েও কিন্তু কিছু করতে পারি না, ঠিক আছে। আর এদিকে যেই কিছু ধরো বলতে যাবে না সেই ধরো সরে আসতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ গো, লোকাল লোকে তো ডিসিআর ফিসিআর কোনো ছাড় দেয় মন্ডল, ছাড় দেয় না ভাই?
আর কিন্তু নলহাটির দিকে যাবে তুমি হাফ ছাড় দিয়ে দিবি, কিন্তু এখান থেকে কিন্তু ছাড় নাই। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, এদিকে যদি ধরো মানে ডিসিআর কি কখনো উঠে, ডিসিআর উঠবে কখন বলতো, যখন মানে কেন্দ্রের লোক আসবে আর আসবে তখনই কিন্তু উঠে। আর এদিকে হ্যাঁ উঠে যাবে ভোটের 2026-এর সময় উঠে যাবে, কিছু করার নাই, ডিসিআর উঠে যাবে পুরোপুরি বন্ধ। আবার যদি ধরো মানে 2026-এ ভোট, কেন্দ্রের লোক যখনই আসবে তখনই কিন্তু ডিসিআর উঠিয়ে দিবে। আর এই ডিসিআর তো কেলে পয়সা লাগে জানো, মমতা খালা আর অভিষেক দাদা দুজনে মিলে তোরা ভাগিন চুরিন খায়, এই পয়সাটা পুরো ইললিগাল ভাবে ঢুকে। আর এই বন্ধুরা ডেউচা ঢুকতে চললাম, আর ডেউচা ঢুকতেই দেখছি বন্ধুরা একটা গাড়ি কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে হয়তো কারোর পিছনে মেরে দিয়েছে, ঠিক আছে। ডান দিকটা কোনো ক্ষতি হয়নি, বাম দিকটাই হালকা করে গেছে, ডালাবড়ি বলেই বেঁচে গেছে বলতে পারো, ঠিক আছে। আর কি সিমেন্ট নাকি লোড ছিল গাড়িতে, এই গাড়িটা মাঝ রাস্তায় এখনো অবধি কিন্তু পড়ে আছে, সকাল হই তবে কিন্তু ধরো ক্রেন নিয়ে আনিয়ে ধরো সরাবে। আর এই ডেউচা হচ্ছে বাসাদের গ্রাম, বা এই ডেউচাটা একটা সুবিধা কি জানতো বন্ধুরা, মানে হরিণ সিংহা দিকেও যাওয়া হবে, পাঁচামি দিকেও যাওয়া হবে, দুদিকে কিন্তু একই সুবিধা বলতে পারো, ঠিক আছে। এদিকে চলে গেলো পাঁচামি, আর পিছন দিকে চলে গেলো হরিণ সিংহা। আর এইখানটাও বন্ধুরা ঠিক হয় না কোনো মতে, এত ইট হচ্ছে আর হচ্ছে তাও কিন্তু ঠিক হয় না, খারাপ হয়ে রয়েছে। আর 16 চাকার ক্ষেত্রে কি হয় বন্ধুরা, মানে লেভেল করে চলে যায় তো, কিন্তু ধরো টেলার বন্ধুরা বেশি প্রচন্ড ঝাঁপাই বলতে পারো, সেই জন্য আস্তে আস্তে এসে এসে। এগুলো তো বালির গাড়ি, এগুলো তো আবার কি লোড নিয়ে গেছে। আর সকালবেলা তো বন্ধুরা প্রচন্ড খালি গাড়ির চাপ আসে আর রাফ ভাবে আসে, মানে সাবধানতা বজায় রেখে যেতে হবে। চললাম তিলপাড়া ব্রিজ। তো বন্ধুরা তিলপাড়া ব্রিজ দিয়ে যেতে না, তুমি তিলপাড়া বাইপাসে চলে যাও। এই যে তিলপাড়া ব্রিজ দিয়ে ওভারলোড গাড়ি ধরো সোজা সোজা ওভারলোড গাড়ি আসছে, কিন্তু ধরো কোনো ব্যাপার না, ব্রিজ ভাঙবে না। আর আমাদের যদি ধরো আন্ডারলোড গাড়ি যদি ব্রিজে চাপে তাহলে ব্রিজ ভেঙে যেতে পারে, ঠিক আছে। বন্ধুরা এদিকে বালির গাড়ি নিয়ে যে রাস্তার কি অবস্থা দেখতে পেয়েছো, সেক্ষেত্রে কোনো কিন্তু ব্যাপার নাই। আর আজকে ধরো মানে বৃষ্টি হয়েছে, সেই জন্য বলছি যে আমাকে মানে তিলপাড়া ব্রিজ দিকে ছাড়ো, তা বলছে ছাড়বো না, না নিচের দিকে যা, কিন্তু ওভারলোড গাড়ি ধরলো মানে অপর দিকে আসবে সেটা কোনো ব্যাপার নাই। আর জঙ্গল রাজ চলছে বলতে পারো, ঠিক আছে, কিছু বলার নাই, মানে পুলিশের জাম অত্যাচার তাই। আর এই যে দেখে বন্ধুরা আমার পেছনে সব কিন্তু লাইন দিয়ে লেগে গেল, আর সমস্ত গাড়িকে কিন্তু ধরো মানে ব্রিজের নিচের দিকে নামিয়ে দিবে বলতে পারো, ঠিক আছে। আর এখানে যে সিভিক পুলিশ রয়েছে, এখানে ধরো মানে ওভারলোড ট্রাক্টর বলো, বালির গাড়ি বলো, সমস্ত কিছু ধরো ছাড়ছে, কিন্তু আমাদের ধরো মানে আন্ডারলোড গাড়ি ধরো যারা পয়সা দিবে না আসবে না, তাদের কিন্তু ধরো কিন্তু বাইপাস দিয়ে নামিয়ে দেবে, ঠিক আছে। কি বলবো বলো, কিছু করার নাই, আমরা ধরো ছোটখাটো ধরো মানুষ, হ্যাঁ আমাদেরকে ধরো এরকমভাবে চলতে হবে। ব্রিজে বাইপাসে নেমে যাচ্ছি, আর ওইদিকে তিলপাড়া ব্রিজে বন্ধুরা দেখালাম বন্ধুরা ওভারলোড চলছে, ওভারলোড গাড়ি কিন্তু বন্ধুরা অ্যালাউ, ঠিক আছে, কিন্তু ধরো মানে আন্ডারলোড গাড়ি গেলে কিন্তু বন্ধুরা ব্রিজ ভেঙে যাবে। দেখতে পাচ্ছি বন্ধুরা তিরপল বেঁধে কিন্তু বালির গাড়ি পেরোচ্ছে, কোনো ব্যাপার নাই কিন্তু, ঠিক আছে। এটাই ধরো মানে আমাদের রাজ্য সরকারের নীতি হয়ে গেছে, মানে যে পয়সা দিবে সে পাস, আর যে পয়সা দিবে না সে তুমি ডুবে মরোগা, ঠিক আছে। নেতাগুলো একটা কথা চিন্তা করো না যে খালি হাতে আলছি খালি হাতে যাবো, কিছুই নিয়ে যাবো না সাথে করে, তাও এত কেন চুরি ডাকাতি, কি বলবে বন্ধুরা, মানে এদের রাজ্য সরকারে আর এতে জ্বলনে মানে অতিষ্ঠ হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে, কিছু বলার নাই কিন্তু, মানে এত চারিদিকে শুধু চুরি চুরি, পয়সা নিয়ে সালাটা কব্বর যাবে মনে হচ্ছে এমন করছি।
আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 9:30 মতো। বন্ধুরা প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল, সেই জন্য বন্ধুরা ইলাম বাজারে মুড়ি খেলাম। এখন ঢুকছি বন্ধুরা এই জয়দেব, আর এই যে বাসটা ড্রাইভিং করছে। আর বাসটা ড্রাইভিং করছে, একটা জিনিস দেখো বন্ধুরা, গুটকা কিরকম সামনে রাখা আছে, মানে ভাত খেতে পারবো না কিন্তু গুটকা অ্যাভেলেবল খেয়ে নেবে বলতে যত দিবে। আর এই যে এখানে টেলারগুলো বন্ধুরা অনেকদিন ধরে কিন্তু দাঁড়িয়ে আছে, এখানে বেরিয়ে যাও না কিছু না, টায়ার খুলে নিচ্ছে না, ওখানে ধরো লেগেই আছে, কি হয়েছে কে জানে। এখানে ভটভটি কি হয়েছে বাবা, ও চাকা ফাঁকা খুলে গেছে নিয়ে দিলে, হ্যাঁ চাকা ফাঁকা খুলে গেছে। আর বন্ধুরা আজকে খালি করার পর বন্ধুরা একবারে মন মেজাজ খারাপ হয়ে গেলো। তার কারণ হচ্ছে ধরো গাড়ি বসে থাকতে পর্যন্ত আমাকে ইচ্ছা হয় না, তার কারণ হচ্ছে পরশু আমাকে ধরো 500 টাকা কেস দিয়েছে, বাসটা খালি রং সাইড মেরেছিল বলে ফার্স্ট মর্নিংয়ে 5টার সময় করে নিয়ে 500 টাকা ছবি তুলেছিল, নিয়ে 500 টাকা কেস দিয়েছে। তারপরে বন্ধুরা কালকে আবার সিউড়িতে, কালকেও আবার মানে 2000 টাকা ফাইন বাড়িয়ে দিয়েছে। তো কিসের জন্য আমাকে মানে পার্সোনালি কোনো হিংসা হয়ে গেছে না আমি ইউটিউবার বলে ই করছে, আমি সেটাই কিছু ভেবে তার পাই না। সিউড়ি সুমন বাবু ধরলো মানে যদি এরকমভাবে আমাকে অতিরিক্ত কেস দিতে লাগে বা যদি আমাকে ধরলো মানে একাই টার্গেট করে, তাহলে এইরকম করে চলতে পারবো? আর একটা কথা কি জানো তো, যে যখন বাড়ে তখন তার মানে পেছনে শত্রু লাগে, সেরকম ব্যাপার। ওদেরও মানে কালো ই সব পর্দা ফাঁস করে দেবো আমি, সেটাও কোনো ব্যাপার নাই, ঠিক আছে। সিউড়ি পুলিশ, তারপর ধরো মানে ট্রাফিকের ধরো যা কালো চিঠি আছে সবই ফাঁস করবো আস্তে আস্তে। এরকমভাবে বন্ধুরা যদি মানে পর পর যদি পরশু 500 আবার কালকে 2000, তাহলে আমি গাড়ি কিস্তি দেবো কীভাবে বলো তো? গাড়ি থেকে ধরো একটি খালি করে 4000 5000 টাকা পাইছি। এই দিয়ে দিদি আবার জগন্নাথ মন্দির উদ্বোধন করছে, তারপর ধরো মানে একটা ব্রিজ তৈরি করতে পারে না, তারপর ধরো লক্ষ্মী ভান্ডার দিবে, সেই জন্য গাড়ি বাড়াতে চাপ, আর যত জ্বলন হয়ে গেছে গাড়ি বাড়াতে হবে, এখন মরা ছাড়া কিন্তু উপায় নাই। আর গাড়িটা কিনে এমন টাইমে বন্ধুরা এত ভুল করে দিলাম না বলার বাইরে, ঠিক আছে, কিছু করার নাই। দেখি বন্ধুরা মানে এই সামনে 7 তারিখে আমার কিস্তি আছে, তারপর ধরো মানে কি বলবো 2500 টাকা ফাইন ভরতে হবে, মানে 1 লাখ টাকা চলে গেল প্রায়। কি করবো দেখা যাক, ঠিক আছে চলো, ভালো লাগে না, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।